স্নান করা হয়ে গেছে আমার ছোট বাড়ি। চলো সামনে দিকে। দেখো, তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি। এই দিক দিয়ে আজকে আমরা যাবো একটা খুব সুন্দর জায়গায়। ওখানটা যাই তোমাদেরকে দেখাবো। আর ওটা একটা সারপ্রাইজ, তোমাদেরকে দেখাবো ওখানটা যাই, সঙ্গে থাকো।
এরকম করবি।
ওই যে সামনে কলেজ দেখতেই পাচ্ছ। তোমাদেরকে আমি চাপাতি বাগানও দেখাবো। তোমরা একটু সামনে, মানে আমরা আগে যাই দেখাচ্ছি। এই যে এখানে অনেক বড় বড় বাড়ি হচ্ছে। আর এই যে কলেজ, তোমাদেরকে আগে যাই দেখাবো আমরা চাপাতি বাগানটা।
ওই যে চাপাতি বাগান, ওই যে।
ওই দেখো কাশফুল হয়েছে।
এখন দুর্গাপুজোর সময়।
এখন দুর্গাপুজোর সময় বলে কাশফুল হয়েছে। আর ওই যে চাপাতি বাগান আমাদের সামনে চলে আসছি। ওই দেখো, দেখতেই পাচ্ছ, চাপাতি বাগানের সামনে আমরা চলে আসছি। এই যে
কত সুন্দর চাপাতি বাগান।
কত সুন্দর এই জায়গাটা, হাওয়া বইছিল। দেখো কি সুন্দর চাপাতি বাগানটা। আর তোমাদেরকে আমরা যেই জায়গাটা যাচ্ছি ওই জায়গাটা যাই তোমাদেরকে দেখাবো। এই যে মন্দির দেখুন, আর খুব সুন্দর জায়গাটা। এই যে মন্দির দেখো, দেখো কত সুন্দর পাহাড়। এই যে ক্যানেল, এই দেখো আমরা ক্যানেলের কাছে চলে আসছি। এই দেখো, এই যে অনেক লোক আছে। ওই যে ওখানটা অনেক কেউ, এই যে দেখতেই পাচ্ছ অনেক লোক আছে এখানটায়। আর এখানে জলের স্রোতও অনেক ছিল। এই যে দেখো, এই যে দেখো, এখন আমরা নিচে নামবো। এই যে অনেক কেউ ফটো তুলছিল। তো চলো আমরা নিচে যাই, তোমাদেরকে দেখাবো। চলো আমরা নিচে যাচ্ছি। তো আজকে আমার অনেক খুশির দিন ছিল, দেখতে পাচ্ছ অনেক কেউ। আর এখানটায় অনেক সুন্দর সুন্দর কাশফুল হয়েছিল। এই দেখো অনেক কেউ স্নান করছে, স্নান করছিল এখানটায়। আমরা ক্যানেলে, এই দেখো পুরোটা দেখে নাও তোমরা। আমরা স্নান করতে আসছি এখানটায়। আর আজকে অনেক খুশি লাগছিল, আজকে স্কুল নাই, কিছু নাই, এর জন্য আমরা আজকে আসছি ক্যানেলে। দেখছো অনেক কেউ, ওই যে ওখানে কাশফুল তুলছে অনেক কেউ। পিছলা, ধরো। ধরো, আমরা চলে যাচ্ছি।
বসো ওখানে, বসো, বসো।
বসবো। নিয়ে যাও দিদি। আমরা ক্যানেলে। এই দেখো, পুরোটা দেখে নাও তোমরা। আমরা স্নান করতে আসছি এখানটায়। আর আজকে অনেক খুশি লাগছিল, আজকে স্কুল নাই, খুশি তাই, এর জন্য আমরা আজকে আসছি ক্যানেলে। দেখছো অনেক কেউ, ওই যে ওখানে কাশফুল তুলছে অনেক কেউ। পিছলা, ধরো। ধরো, আমরা চলে গেছি।
বসো ওখানে, বসো, বসো।
বসবো। নিয়ে যাও দিদি। ওখানে অনেক কেউ স্নান করছিল। পুরো হাওয়া বইছিল, ঠান্ডা জল পুরো। এখন আমরা স্নান করবো এখানটায়, আর তোমাদেরকে দেখাবো। স্নান করা হয়ে গেছে আমার বাড়ি। চলো সামনে থেকে। জলে থেকে উঠলাম, ভিজে গেছি।